আর টিভিতে দেখেন আচ্ছা আচ্ছা আমি চলে আপনাদের কাছে দোয়ার রাখবেন হ্যাঁ আপনারাই তো দেশের ভবিষ্যৎ আপনারা এত কষ্ট করে কি বলেন টিশকরা রত্ন আমাদের রত্ন আমাদের রত্ন কেমন আছেন টিশকরা আমাদের রত্ন তো আপনাদের কেমন এবার উৎপাদন কেমন হলো মোটামুটি ভালো মোটামুটি আচ্ছা আচ্ছা তো ওই যে ইয়া মনসতে যে আপনার এগুলো কি ইয়া হয়নি ও তিলে গেছে আচ্ছা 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 মানে এই তিলে পড়লে তো মানে ভালো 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 চাল চাল হবে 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 না কিন্তু দাম আচ্ছা আচ্ছা তাই না এই জমি কি আপনার আপনারা শ্রমিক আচ্ছা আচ্ছা তো দোয়া রেখেন ইনশাল্লাহ আপনাদের জন্য যাতে আপনাদের সন্তান হিসেবে কাজ করতে পারি এলাকার উন্নয়নে

আপনার মেয়ে কেমন আছো মামনি ভালো আছো আমি তোমার আঙ্কেল আমার নাম রাশেদ খান এবার আমি নির্বাচন করবো ঝিনাইদৌ দুই আসন থেকে আম্মুকে আমার সালাম দিবা হ্যাঁ আম্মুকে আমার সালাম দিও ঠিক আছে মামনি স্কুলে যাই না সবাই রেখে ইনশাল্লাহ আবার দেখা হবে হ্যাঁ ইনশাল্লাহ